এটা হচ্ছে সমুদ্র। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আমরা আমাদের লোকেশনটা মানে এই মুহূর্তের লোকেশনটা আর কি শেয়ার করার জন্য আর কি লোকেশন থেকে আমি একটা ভয়েস ভিডিও করছি। আর হচ্ছে ইনশাল্লাহ আমাদের আগামী মাসের চার তারিখে মে মাসের এবং আঠারো তারিখে বিউটিফিকেশনের দুইটা পরীক্ষা হচ্ছে, এবং হচ্ছে আপনার জুন মাসে আমাদের দুইটা ব্যাচ হবে। জুন মাসে আমাদের লেভেল টু পরীক্ষাটা হবে, ব্লক বাটিকের হবে একটা এবং বিউটিফিকেশনের হবে। তো যারা যারা আপনারা জুন মাসে পরীক্ষাটি দিতে চান, লেভেল টু পরীক্ষা পুরোপুরি ফ্রি বিনামূল্যে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দীর্ঘ মানে কি বলে প্রতীক্ষার পরে হচ্ছে আমাদের এই স্বপ্নটা পূরণ হলো যে কখন আমার উদ্যোক্তা আপুদের জন্য আমি ফ্রিতে কিছু সুবিধা আনতে পারবো। তো ইনশাল্লাহ আমাদের কয়েকটা প্রতিষ্ঠান আমরা এই ফ্রিতে মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা এবং অ্যাসেট প্রজেক্টের মাধ্যমে আমরা এই ট্রেনিংগুলো এবং হচ্ছে আপনাদের আরপিএল পরীক্ষা level one two three four পরীক্ষাগুলো ফ্রিতে নেওয়ার সুযোগ পেয়েছি। তো এই জন্য ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং বিউটি উদ্যোক্তা আপুরা এবং পোশাক শিল্প নিয়ে tailoring, block, batik, screen print, tie dye, তারপর হচ্ছে বেকিং, টেইলরিং, মানে ফ্যাশন ডিজাইনিং, বিভিন্ন টাইপের কোর্স আছে। হ্যাঁ, যে যেটা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যে এখানে যে পরীক্ষাগুলো হয় সেটা তো আমি আপনাদেরকে সহযোগিতা করবো, আপনারা দিতে পারবেনই। এবং যেটা আমার এখানে না হয়, আমাদের অনেক ফ্রেন্ডদের এই সেন্টারগুলো অনুমোদন হয়েছে এবং তারা এই প্রজেক্টটা পেয়েছে ফ্রিতে কাজ করার। অবশ্যই আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে তাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। তো আর দেরি কেন, আপনারা আজই চলে আসুন এবং রেজিস্ট্রেশন করুন Prity beauty parlour and training ইনস্টিটিউটে। কারিগরি শিক্ষা বোর্ডে আর কখনো কোনো দিন পরীক্ষা হবে না, লেভেল ওয়ান টু এটা ফাইনাল। এখন হচ্ছে এনএসডি এর আন্ডারেই পরীক্ষাগুলো হবে। তো যারা ফ্রি এনএসডি এর আন্ডারে এই পরীক্ষাগুলো দিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেন, আপনার সিটটা আপনি বুক করে নেন। কারণ এখন সিট কিন্তু অ্যাভেলেবেল পাওয়াও অনেক মুশকিল, যেহেতু ফ্রিতে বুঝতেই তো পারছেন সবাই চায় এই পরীক্ষাটা দিতে। কারণ হচ্ছে এই পরীক্ষাটা আগে হচ্ছে আমাদের ছয় হাজার টাকা রেজিস্ট্রেশন ফি ছিল, এখন হচ্ছে আমাদের একদম ফ্রি। উল্টা আপনারা খাবার পাচ্ছেন, যাতায়াত খরচ পাচ্ছেন, তো এদিক থেকে আপনারা কিন্তু একটা সুবিধার জায়গায় অলরেডি চলে এসেছেন। তো এই জায়গাটা থেকে বলবো আপনাদের জন্য গুড নিউজ, আমরা রেডি আছি, রেডি আছে আমাদের সেন্টার। আপনি রেডি তো? যদি রেডি থাকেন আজই রেজিস্ট্রেশনটা করে ফেলুন। আল্লাহ হাফিজ।